প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন জব পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জাতীয় অঙ্কের দ্রুত উত্তর বের করতে হলে আজকের কৌশলটি অবশ্যই আপনারা ভালো করে ফলো করবেন। এখানে বলা হয়েছে সবুজ ও মামুন একত্রে একটি কাজ 26 দিনে করতে পারে। এখানে একটা কাজের কথা বলা হয়েছে যে তারা ওই কাজটা দুজনে একসাথে 26 দিনে করবে, কিন্তু কী কাজ করবে এখানে কিন্তু স্পষ্ট বলা নেই। এরপরে বলা হয়েছে দ্বিতীয় লাইনে তারা দুজনে একত্রে 22 দিন কাজ করার পর মামুন চলে গেল, অর্থাৎ ওই কাজটা তারা দুজনে একসাথে করেছিল, এরপর কোনো কারণে মামুন চলে যায় এবং বাকি যে কাজ থাকে সে কাজ সবুজ 6 দিনে করতে পারে। তো বাকি যে কাজ ছিল মানে অবশিষ্ট যে কাজ সবুজ 6 দিনে করে সেই কাজটা মামুন কত দিনে করবে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা কি করব, তো এই যে প্রথমে যে সংখ্যাটা আছে 26 আর শেষে যে সংখ্যাটা আছে 6, 26 এবং 6 এর লসাগু বের করব। এর লসাগু কত? 78। তো আমরা ধরি 78টা গাছ, একটা কাজ বলতে 78টা গাছ কাটতে হবে। একটা বাগানে 78টা গাছ ছিল, সেই গাছ কাটতে হবে, এটা তাদের কাজ। তো এই কাজ তারা 26 দিনে করবে। তাহলে একদিনে তারা কয়টা গাছ কাটে? দুইজনে একসাথে একদিনে কাটে, মোট গাছের সংখ্যা 78, আর তারা 26 দিনে করে, তো 26 দিনে ভাগ করলে আসে কত? 3 26-এ 78। তার মানে একদিনে তারা 3টা গাছ কাটবে একসাথে। তো যেহেতু তারা 22 দিন পর্যন্ত এই কাজটা করেছিল, তাহলে দুজন একসাথে 22 দিনে 3টা করে গাছ যদি দিনে কাটে, 22 দিনে কাটতে পারে 66টা গাছ। মোট গাছ ছিল 78টা, আর তারা 22 দিন পর্যন্ত কেটেছে 66টা। তার বাকি থাকে কয়টা? 78 আর 66, এর বিয়োগ করলে আসে কত? 12। অবশিষ্ট থাকে তাহলে কত? 12টি গাছ থাকে। এই 12টি গাছ সবুজ পরে একাই 6 দিনে কাটে। তো 12টি গাছ সবুজ যদি 6 দিনে কাটে, তাহলে সে একদিনে কাটবে কয়টা করে? একদিনে কাটবে 2টা করে। আমরা তো আগেই দেখেছি যে মামুন এবং সবুজ একসাথে 3টা গাছ কাটতে পারে একদিনে, আর সবুজ একদিনে কাটে 2টা। তাহলে মামুন অবশ্যই একদিনে কাটবে একটা, মামুন একদিনে কাটবে একটা, আর সবুজ একদিনে কাটবে 2টা। সবুজের শক্তি বেশি, তাহলে এই দুইজনের কাটা একত্র হবে কটা? 3টা। 3টা করে তারা গাছ দিনে কাটে। অবশিষ্ট গাছ ছিল 12টি। এই 12টি গাছ তাহলে যেহেতু সবুজ 6 দিনে কাটে, মামুন কাটবে কত দিনে? মামুন দিনে কাটতে পারে একটা গাছ। 12টা গাছ কাটতে তার সময় লাগবে 12 দিন। এটাই অঙ্কটার কৌশল। এই টেকনিকটা প্রয়োগ করে এভাবে যত রকমের অঙ্ক থাকুক না কেন সংখ্যা পরিবর্তন করে ঠিক এই কৌশলটা প্রয়োগ করে কয়েকবার প্র্যাকটিস করলে আপনি খাতা কলম ছাড়াই মনে মনে ক্যালকুলেট করে উত্তর বের করতে পারবেন। তো এই ছিল মোটামুটিভাবে আজকের আয়োজন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে এই অনুরোধটা থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।